দৃশ্যমান উন্নতি না দেখি, আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি যদি 48 ঘন্টার মধ্যে না হয়, চিরুনি অভিযান চালিয়ে
চিরুনি অভিযান।
স্বরাষ্ট্র উপদেষ্টাকে পাশে রেখে সাদিক কায়েম যখন তাকে সহ আরও দুই উপদেষ্টার পদত্যাগ দাবি করেন, তখন উপদেষ্টার অভিব্যক্তি ছিল সর্বস্ব হারানো কোনো নিঃস্ব মানুষের মতো।
আইন শৃঙ্খলা পরিস্থিতি দৃশ্যমান পরিবর্তন না দেখাতে পারলে স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা এবং পররাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে।
খুনি সন্ত্রাসীদের গ্রেপ্তার না করা হয়, অস্ত্র উদ্ধার না করা হয়, সেই ক্ষেত্রে আমরা যদি দৃশ্যমান পরিবর্তন না দেখি সেখানে, সেই ক্ষেত্রে আমরা এই তিন উপদেষ্টার পদত্যাগের দাবিতে আমরা আন্দোলন শুরু করব।
কোনো এক সময় মনে হচ্ছিল তিনি হয়তো কেঁদেই দেবেন, কিন্তু শেষ পর্যন্ত আবেগ কিছুটা হলেও নিয়ন্ত্রণ করতে পেরেছেন। শুধু বললেন, দাবি যৌক্তিক, সবাই হাদির জন্য দোয়া করবেন।
জিনিস হলো আমাদের ওসমান হাদি ভাই এখন যে অসুস্থ, আপনারা তার জন্য একটু দোয়া করবেন, ওই যেন এনি যেন আবার সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারে। এই জন্য আমি আপনাদের সবাই দোয়া কামনা করি।
স্যার, আমরা যেটুকু জানতে পারলাম স্যার, ঘাতক স্যার ভারতে পালিয়ে গেছে, আপনাদের কাছে কোনো তথ্য আছে কিনা স্যার?
এইগুলির ক্ষেত্রে আমরা পরে কথা বলবো, আমরা এই তিনটা করতে।
স্যার, এটাই এখন স্যার মানুষ জানতে চাচ্ছে স্যার, খুনিরা কি দেশে আছে নাকি স্যার বিদেশে পালিয়ে গেছে স্যার?
ডাকসু ভিপি সাদিক কায়েমের নেতৃত্বে তিন দফা দাবিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও কর্মসূচি পালন করেছে শিক্ষার্থীরা। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির উপর হামলাকারীদের গ্রেপ্তার, ৪৮ ঘন্টার মধ্যে চিরুনি অভিযান চালিয়ে দৃশ্যমান পদক্ষেপ নেওয়া সহ তিনটি দাবি নিয়ে দুপুরে ডাকসুর সামনে জড়ো হয় তারা। বিক্ষোভ সমাবেশের পর সচিবালয় ঘেরাওয়ের উদ্দেশ্যে শিক্ষার্থীদের একটি মিছিল ঢাকা বিশ্ববিদ্যালয় হয়ে শিক্ষা ভবন মোড়ে পুলিশের বাধায় সেখানেই অবস্থান নেয়। এরপর ডাকসু ভিপি সাদিক কায়েমের নেতৃত্বে শিক্ষার্থীদের একটি প্রতিনিধি দল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে উপদেষ্টার সাথে দেখা করে। স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে তাদের দাবি তুলে ধরে নেতারা।
আমাদের এক নম্বর দাবি, আমাদের ভাই উসমান হাদির উপর গুলিবর্ষণের সঙ্গে জড়িত প্রত্যক্ষ হামলাকারী, পরিকল্পনাকারী ও সহায়তাকারী সকল সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে হবে। গোয়েন্দা সংস্থা সহ রাষ্ট্রের সকল সংশ্লিষ্ট অর্গানকে দ্রুত জবাবদিহির আওতায় নিয়ে আসতে হবে এবং যাদের গাফিলতি প্রমাণিত হবে তাদের বিচারের মুখোমুখি করতে হবে। আগামী 48 ঘন্টার মধ্যে নিষিদ্ধ লীগের বিরুদ্ধে এলাকাভিত্তিক চিরুনি অভিযান শুরু করতে হবে। নিষিদ্ধ ঘোষিত সংগঠনের বিভিন্ন স্তরের সকল সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে হবে এবং সব ধরনের অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে।
গণ অভ্যুত্থানে হত্যার দায়ে দোষীদের ভারতে আশ্রয় দেয়ায় ভারতের সাথে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক পুনরায় বিবেচনার দাবিও জানান সাদিক কায়েম।
গণহত্যাকারী সন্ত্রাসীদের আশ্রয় দেওয়ার প্রতিবাদে ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক পুনর্বিবেচনা করতে হবে। অভিযুক্তদের ফেরত না দেওয়ার পূর্ব পর্যন্ত কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিক করা যাবে না।
এই দাবি অনতিবিলম্বে না মানা হলে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি দৃশ্যমান পরিবর্তন না দেখাতে পারলে স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা এবং পররাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে।
আজকের অনুষ্ঠানের
এদিকে কেন্দ্রীয় শহীদ মিনারে ইনকিলাব মঞ্চের সমাবেশে স্বরাষ্ট্র উপদেষ্টার সমালোচনা করে রাকসুর জিএস সালাউদ্দিন আম্মার বলেন, হাদির উপর হামলাকারীদের ধরতে তিনি ৫০ লাখ টাকা পুরস্কার ঘোষণা করেছেন, কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করাতে পারলেই বরং ১ কোটি টাকা পুরস্কার দেয়া হবে।
স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনি 50 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করলেন আসামি ধরার জন্য। আমি রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসুর সাধারণ সম্পাদক হিসেবে ঘোষণা দিচ্ছি, এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে যে পদত্যাগ করাতে পারবে তাকে 1 কোটি টাকা পুরস্কার দেওয়া হবে।
৪৮ ঘন্টার মধ্যে দৃশ্যমান কোনো পরিবর্তন না দেখলে বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে নিয়ে আবারও রাস্তায় নামার আলটিমেটাম দেন DUCSU VP. Jhumi Rahman, One News, Dhaka.